আপনারা এতদিন যারা মনের মতো ফ্ল্যাট খুঁজে পাচ্ছিলেন না, তাদের জন্য আজকে নিয়ে এসেছি দক্ষিণমুখী খুবই চমৎকার Apartment, যেটি রাজউক এবং DPS স্কুলের খুবই কাছে। দেখুন, অ্যাপার্টমেন্টটিতে খুবই চমৎকার একটি লিফট ইউজ করা হয়েছে। আর অ্যাপার্টমেন্টের বয়স হয়েছে মাত্র 1 বছর। গত বছর বিল্ডিংটি হ্যান্ডওভার করা হয়েছে। 5 কাঠাতে সিঙ্গেল ইউনিটের Apartment, দক্ষিণমুখী। সো এখানে আমরা হচ্ছে দুটো Apartment অনবোর্ড করতে পেরেছি। সো আমরা তার মধ্যে একটি এখন আজকে আপনাদেরকে দেখাবো। সো চলুন অ্যাপার্টমেন্টে প্রবেশ করা যাক। সো এই হচ্ছে অ্যাপার্টমেন্টের প্রবেশ করে Dining, এই পাশে Dining এবং family living, এবং এই পাশটাতে হচ্ছে Drawing. সো ড্রয়িংয়ে এখানে ডিরেক্ট এন্ট্রি আছে। সো ওনারা একটা এন্ট্রি ইউজ করতেছে যেটা দিয়ে ডাইনিংয়ে আসে। সো আপনারা আপনাদের কনভেনিয়েন্ট যেটা হয় সেই এন্ট্রিটা আপনারা ইউজ করতে পারবেন। সো এই হচ্ছে Drawing রুম, এ পাশে Dining. সো অ্যাপার্টমেন্টটি প্রচণ্ড খোলামেলা হওয়াতে অনেক আলো বাতাস প্রবেশ করে বাসায়। সো এই পাশটা দেখেন আপনারা, দুটো বিল্ডিংয়ের মাঝখানে কতখানি স্পেস রাখা আছে। সো আশা করছি আপনারা বুঝতে পারছেন। এই হচ্ছে পুরো Drawing রুম, এই হচ্ছে Dining, এই পাশে কিচেন, আর এই পাশটা হচ্ছে family living. সো আর ফ্রন্টে হচ্ছে একটা ব্যালকনি। এখানে মোট 4টা ব্যালকনি আছে এই অ্যাপার্টমেন্টে। আজকে একটু ওয়েদারটা তাও একটু গ্লুমি, যেহেতু এখন বৃষ্টি হচ্ছে টানা। তারপর আপনারা দেখতে পারেন যে অ্যাপার্টমেন্টে কত আলো বাতাস প্রবেশ করে। এই দেখেন আজ সামনের ভিউটা খুবই চমৎকার, এক কথায় অসাধারণ। ফ্রন্টে বিশাল এক ব্যালকনি। সো এখান থেকে আপনারা দেখেন আপনার হচ্ছে ডাইনিংয়ের ভিউটা বা Dining স্পেসটা কত বড়। এই পাশে হচ্ছে আপনার বেসিন, আর এই পাশটাতে হচ্ছে আপনার চাইল্ড বেড বা সেকেন্ড বেড যেটা বলেন, এটা হচ্ছে চাইল্ড বেডরুম।
চাইল্ড বেডরুমের সাথেও একটা ব্যালকনি এবং একটা অ্যাটাচড ওয়াশরুম আছে। এখানে তিনটা বেডরুমের সাথে তিনটা ব্যালকনি, তিনটা অ্যাটাচড ওয়াশরুম, আর ফ্যামিলি লিভিংয়ের পাশে আরও একটা ব্যালকনি, মোট চারটা ব্যালকনি এখানে আছে। সার্ভেন্টে কিচেনের ওই ব্যালকনিটা ছাড়া মোট চারটা ব্যালকনি। সো এই হচ্ছে ওয়াশরুম। এখানে বেশ বড় একটা ক্যাবিনেট স্পেস আছে। আপনারা চাইলে এখানে একটা ইনহাউস একটা ফিক্সড ক্যাবিনেট করে রাখতে পারেন, সেক্ষেত্রে আপনাদের রিমুভেবল ফার্নিচার কম লাগবে। আর এই হচ্ছে ব্যালকনি। আপনার দক্ষিণমুখী বা বাসা হওয়ার কারণে আপনার হচ্ছে দক্ষিণের বেশ ভালো বাতাস অ্যাপার্টমেন্টে আসে এবং দক্ষিণমুখী অ্যাপার্টমেন্টগুলোতে একটু আলো এবং বাতাস একটু বেশি থাকে। সেই হচ্ছে পুরো বেডরুমটা। তো এই পাশটাতেও দেখেন আপনার একটা উইন্ডো। ওনারা হচ্ছে মোটা মোটা কার্টেন দিয়ে রেখেছে যে যেখানে যেখানে ওনারা চাচ্ছেন ব্লক থাকতে। সো আপনারা চাইলে এগুলো ওপেনও করে ফেলতে পারেন বা এইভাবে রাখতে পারেন। এখন যারা আছে অ্যাপার্টমেন্টে তারা হচ্ছে ভাড়াটিয়া, সো তারা আর খুব বেশি কাজ করেনি, ওনাদের যা যা ফার্নিচার আছে তা নিয়ে ওনারা এখন এখানে আছে। এই দেখেন, এটা হচ্ছে মাস্টার বেডরুম, মানে বলা যায় জায়ান্ট একটা বেডরুম, জায়ান্ট সাইজ। সো আপনারা দেখতে পাচ্ছেন যে বেডরুমটাতে আপনার হচ্ছে খাটটা কত ছোট লাগতেছে। এটার সাথেও একটা ব্যালকনি এবং হচ্ছে অ্যাটাচড ওয়াশরুম, এই যে অ্যাটাচড ওয়াশরুম। সো ওনারা হচ্ছে বাথটাব ইউজ করে না, আপনারা চাইলে ওখানে বাথটাব বা শাওয়ার এনক্লোজার দিয়ে ওনারা চাইলে আপনারা এটা আলাদা করে রাখতে পারেন। বেডরুম ফ্রন্টেই হচ্ছে ব্যালকনি। সো আমরা এখন চলে যাব হচ্ছে থার্ড বেডরুম আর হচ্ছে কিচেনে। সো যেহেতু এটাতে আপনার ভাড়াটিয়া আছে, মানুষজন থাকে, সেজন্য আমাদের আবার অ্যাপার্টমেন্টটা একটু দুইভাবে ভিডিওটা করতে হয়েছে। সো এই জন্য আমরা প্রথমে চাইল্ড বেড এবং মাস্টার বেডরুমটা দেখিয়ে দিয়েছি আপনাদেরকে। এখন দেখাবো হচ্ছে থার্ড বেড এবং হচ্ছে কিচেনটা। সো চলুন এখন আমরা কিচেনে প্রবেশ করি।
সো এই হচ্ছে কিচেন। কিচেনটা বেশ বড়, সুন্দর করে ক্যাবিনেট করা। তো এই হচ্ছে পুরো কিচেন। কিচেনের সাথে সার্ভেন্ট বাথরুম এবং হচ্ছে একটা স্টোর বা সার্ভেন্ট বেড, যেটা এটা বেসিক্যালি স্টোর, আর এই পাশটা হচ্ছে সার্ভেন্ট ওয়াশরুম। আপনারা চাইলে এটাকে ভেঙে কিচেনের মধ্যে নিয়ে আসতে পারেন, চাইলে এইভাবে রাখতে পারেন, যেটা আপনাদের জন্য সুবিধা। সো এখন আমরা প্রবেশ করব গেস্ট বেড বা থার্ড বেডরুম। এখানে তিনটা বেডরুমের সাথে তিনটা অ্যাটাচড ওয়াশরুম এবং তিনটা ব্যালকনি। সো এখানে আপনার হচ্ছে কোনো কমন ওয়াশরুম রাখা নাই, তিনটা বেডরুমের জন্য তিনটা ওয়াশরুম এবং সার্ভেন্টের জন্য আলাদা ওয়াশরুম। সো এই হচ্ছে ওয়াশরুম। আর এখানে প্রত্যেকটা ওয়াশরুমই বড় বড়, এখানে বেডরুমগুলো বেশ বড়, ওয়াশরুমগুলো বড়। আপনার এখানে হচ্ছে 5.25 কাঠা জমি হওয়াতে একটু স্পেসটা একটু বেশি পেয়েছে। এই হচ্ছে বেডরুমটা। ওনারা মানুষ কম, তাই ওনারা এটাকে বেডরুম হিসেবে না ইউজ করে ওনারা ওনার এক্সারসাইজের জন্য ওইটা ইউজ করে। এই হচ্ছে ব্যালকনি। সো আমাদের এখানে দুটো Apartment অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে দোতলা এবং একটা হচ্ছে তিনতলা। সো আপনারা আগে আসলে আগে পাবেন ভিত্তিতে যে আগে আসবেন সে হয়তো তিনতলাটা প্রেফার করবে, আর যে পরে আসবে তখন আমাদের কাছে শুধু দোতলাটাই থাকবে। সো আপনারা দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে। Thank you so much.